শ্রেষ্ঠ চলচ্চিত্র নায়ক হিসেবে কাগজের বউ, এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি ধন্য। এআই মুভিটা হলো, এআই তো সুপার রিয়েল, আমরা বাস্তবে যেটা করি এআই আরও সুন্দর করে। এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে মুভিটা করা যাচ্ছে। আমার তারা তারা আমার তিনটা ছবি নিয়েছে লং, এ পাশে এ পাশে, এটা আর আমার সাথে একটা এগ্রিমেন্ট করেছে, তারা মুভি বানাবে। আমার কো আর্টিস্টকে সব আমাকে জানাচ্ছে। তো তারা স্টার্ট করার আগে আমাকে বলতে না করেছে, তো আমি না পেরে লোভ সামলাতে পারিনি, অফ the record, but কোনো ডিরেক্টর নাম আমি ডিসক্লোজ করছি না।
এআই এআই দিয়ে তৈরি সিনেমাতে অভিনয় করলে শিল্পীদের মান কমে যাওয়ার সম্ভাবনা কি রয়েছে?
কোনো পসিবিলিটি নাই। একটি শিল্পীর যা অরিজিন সেটাই এআই বের করে নিয়ে আসবে। সেভাবে আমি আমাকেই মনে হবে, বরঞ্চ আমাকে আরও সুন্দর দেখানো যেতে পারে। এই
এটা কতটুকু বাস্তবসম্মত এবং কতটুকু দর্শকপ্রিয়তা পেতে পারে সিনেমার ক্ষেত্রে?
এটা সিনেমার ক্ষেত্রে পাবে এই জন্য যে এটা এত অল্প খরচে খুব বড় ক্যাম্পেইনের মুভি বানানো যাবে এবং সুপার রিয়েল।
যেহেতু
এটা আপনাদের কখনোই মনে হবে না যে এটা রিয়েল আর্টিস্ট না, এটা মনে হবে
একটা সিনেমা বানানোর ক্ষেত্রে অনেক কলা কৌশল যুক্ত থাকে, সেক্ষেত্রে এআই সিনেমা দিলেও তো অনেক কাজ কমে যাবে, হয়ে যাবে,
না। ওনারা প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পাবে, ওনারা অংশগ্রহণ করবে, যারা যারা মা বাবা ভাই বোন প্রত্যেকেই অ্যাক্টিং করবে।
যারা কলা কৌশলী রয়েছে তাদের কাজ তো কমে যাবে। আর যারা বিশেষ করে ক্যামেরা পার্সন আছে বা বিভিন্ন ড্যান্স কোরিওগ্রাফার আছে, ওদের কাজ তো কমে যাবে, তখন ওদের কি একটা বেকারত্ব তৈরি হবে না?
আমার মনে হয় ওরা ইনক্লুডেড, ওনাদের মতো করেই বানাবে। কোরিওগ্রাফার যখন নাচের কাজটা করবে তখন কোরিওগ্রাফার তাকে পেমেন্ট করবে, প্রত্যেকেই আসলে কাজ করবে। শুধু ফটোগ্রাফিটা, ক্যামেরার কাজটা এটা এআই, কোনো ক্যামেরা মধ্যে থাকবে না এরকম। শ্রেষ্ঠ চলচ্চিত্র নায়ক হিসেবে কাগজের বউ, এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি ধন্য। আমি মনে করছি আরও ভালো ভালো কাজ করবো এই কাগজের বউর মতো। আমার কো আর্টিস্টের পাওয়া উচিত ছিল পরিমণি, সে হয়তো দেশে নাই, এই জন্য পায়নি।
ভাই, একটা অ্যাওয়ার্ড কতটা অনুপ্রেরণা অনুপ্রেরণা দেয় সামনে কাজ করার জন্য?
খুব কমিটমেন্ট তৈরি করে, হাতে নিয়েই মনে হচ্ছে যে আরেকটা কাগজের বউর মতো অভিনয় করব, যেখানে আরেকটা অ্যাওয়ার্ড পাবো।
গত ঈদে ঈদুল আজহার সিনেমাগুলো দেখা হয়েছে কিনা এবং
অনেকটা দেখেছি।
সাকিবের যে সিনেমাটা পাইরেসি হয়ে গেছে এটা নিয়ে আলোচনা হচ্ছে, আসলে এই বিষয়ে আপনাদের চলচ্চিত্র সমিতি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা বিবৃতি দিয়েছেন কিনা? বা
আমাদের কাছে আমরা শুধু অনলাইনে দেখেছি, সামাজিক মাধ্যমে দেখেছি, বাট আমাদের একদম লিখিত আসে নাই, কোনো কমপ্লেন আসে নাই। এবং প্রায় সেটা যে কীভাবে হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। কারণ এখানে তো ধরেন একটা কন্টেন্ট যদি ইউটিউবে দিয়ে দেন, এটা সাথে লক করা যায়, তো লক করা যায় না, লক করা যায়।
ভাই, আপনাকে আমরা এই মুহূর্তে বলতে পারি আপনি একজন চলচ্চিত্র সমিতি যেটা সেটার অভিভাবক বা আর সে বর্তমান যে ঈদের সিনেমাগুলো আসছে একটু জনপ্রিয়তা পাচ্ছে, যে জনপ্রিয়তা সিনেমা দর্শকদের ধরে রাখার জন্য শুধু কি ঈদের সিনেমা নিয়ে আসলে কি সিনেমার যে দর্শক ধরে রাখা যাবে, নাকি ঈদের পরবর্তী কোনো পরিকল্পনা রয়েছে কিনা, আসতেছে না কেন একটু বলবেন প্লিজ।
এটা আমি মনে করি যে একটা অস্থির পাখির মতো সবাই ঈদটাকে টার্গেট করে, বাকি বছর পার হবে না, বাকি বছর চলচ্চিত্র দেখবে না মানুষ। আমার মনে হয় বারো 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 মানুষের জন্য কাজ করা উচিত এবং বড় বড় স্টার শিল্পী যারা আছে, তাদের দর্শক আছে, তারা ঈদ ছাড়া অন্য দিনে তাদের মুভি রিলিজ করা উচিত।
ভাইয়া, ইচ্ছাটা শুধু ঈদে মুক্তি দিলে কি শুধু স্টার হওয়া যায়, নাকি ইচ্ছাটা যে আমরা আপনাদের আগেকার সময়ের যে সিনেমাগুলো দেখছি, ইচ্ছাটা তো আপনার সিনেমার ব্যবসা সফল হয়েছে, এখন কেন হচ্ছে না, তারা কেন মেগাস্টার দাবি করছে একটু বলবেন?
হ্যাঁ, এটা তারা কোন প্ল্যানে করছে, বাট আমার কাছে মনে হয় প্ল্যানিংটা ভুল। বারো মাসের সুন্দর সুন্দর ডেট দিকে দিকে ছেড়ে দেওয়া উচিত, যাতে করে বারো মাস দর্শক মুভি দেখতে পারে।
সিনেমা বোক আমরা ববি নায়িকা ববিকে নিয়ে যেটা সংবাদ সম্মেলন বা এতে দেখেছি, এই সিনেমা কি কবে আসবে,
বউ মুভিটা হয়ে গেছে, শুধু ববির সাথে আবার দুটা গান বাকি। ও অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়াতে আসলেই গান দুটো করে ফেলবে।
কখন আমরা এই সিনেমাটা পাচ্ছি না একটু
আপনারা পাবেন ডিসেম্বরের আগে পাবেন।
এটা কি ঈদ কেন্দ্রিক না দিয়ে না?
না, আমরা যে কোনো, আমরা ঈদ লাগবে না আমাদের কাছে। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের মুভি আমাদের দর্শক আল্লাহর মতে দেখবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।